হাটে হাসান মিয়া খেতে রাইল দিয়া, ছেলেটারে নিছে গো নামায়া। করে এবার কত কাম, জড়াই গায়ের গাম, ছেলের কথা গেছে রে ভুলিয়া। খালের পানি দেখিয়া সৌরভ না বুঝিয়া, লম্ফ জম্ফ খেলিতে যে গেল। সাঁতার কিন্তু জানে না, পারে উড়তে পারে না, কান্না শুনে হাসানে আসিল।
ও বাবা, আমার বাবা, তুই কথা ক, আমার বাবা।
দৌড়াইতে দৌড়াইতে খেতে রাইলে এনে, কান্দে হাসান বুকটা ফাটাইয়া। ছেলে তার গেছে মরে, কত মানুষ দেখেন রে, তাদের চোখে পানি রে পড়ে। কত হাজারি সন্তান গেল মরি, আল্লাহ তোমার এই তো লীলা খেলা। এখন বর্ষাকাল রে, রাখবেন।